সালমান খান বানাচ্ছে আমার ভিডিও। এখন বুঝেন মোবাইল দিয়ে কি করা সম্ভব। নাটকের মধ্যে, মুভির মধ্যে আপনার চেহারা অ্যাড করতে পারবেন, যে কোনো ভিডিওতে আপনার চেহারা অ্যাড করতে পারবেন। সবাই বলবে কিরে তুই নাটক করলি কবে, মুভি করলি কবে, অবাক হয়ে যাবে। কি করে করলাম কাজটা, আসেন দেখে আসি। ফোন থেকে গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ, অফিসিয়াল ওয়েবসাইটে টাচ করবেন। এইখানেও কিন্তু সার্চ বক্স আছে, ট্যাপ দিবেন, এইখানে লিখতে হবে এআই টু। আমি এআই টু লিখে দিলাম। এইখানেও সার্চ করবেন, একটু নিচে চলে আসবেন, একটা পোস্ট চলে আসবে, টাইটেলের উপরে টাচ করবেন। এইখান থেকে নিচে চলে আসবেন, লিখে আছে ফেস ওয়েভ ভিডিও, এই অপশনটাতে টাচ করতে হবে। যেহেতু ভিডিওর উপরে চেহারা অ্যাড করব, এই অপশনটাতে টাচ করতে হবে। এই যে দেখুন আমি এই অপশনটাতে চলে আসলাম। একটু নিচে চলে আসবেন, যেই ভিডিওতে চেহারাটা অ্যাড করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনার গ্যালারি থেকে আপলোড করে দিবেন। হতে পারে নাটকের ক্লিপ অথবা মুভির ক্লিপ। আমি ভিডিওটা দিয়ে দিলাম গ্যালারি থেকে। এখন যার চেহারাটা এই ভিডিওতে অ্যাড করতে চান ওনার একটা ছবি দিতে হবে। তো আমি আপলোড ফটোতে গিয়ে গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিচ্ছি। তো আমি ছবিটাও দিয়ে দিলাম। এই ভিডিওটা তৈরি করার জন্য এখানে একটা অপশন আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন, একটু সময় লাগবে। অলরেডি ভিডিও কমপ্লিট। এই যে দেখুন ভাই, এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য ডাউনলোডে টাচ করে দিবেন। গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। ভিডিওটা দেখুন ভাই, অসাধারণ, ঠিক আছে? ঠিক এইভাবে যে কোনো ভিডিওতে চেহারা অ্যাড করে ভিডিও তৈরি করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।